কম্পিউটারে কিভাবে SSD ড্রাইভ স্থাপন করবেন এবং SSD ড্রাইভের কি কি সুবিধা রয়েছে তার বিস্তারিত আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। বিশেষ করে যারা একদম নতুন রয়েছেন, ভিডিওটি তাদের জন্য হেল্পফুল হবে। প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন যাতে পরবর্তীতে প্রয়োজনে দেখে নিতে পারেন। আর যারা নতুন রয়েছেন আমাদের পেজটি ফলো করে রাখবেন, তাহলে পরবর্তীতে নিত্য নতুন অনেক ভিডিও পাবেন যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এখন জানাবো SSD ব্যবহারের সুবিধা। হার্ড ডিস্ক ড্রাইভ, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে এইচডিডি, এর তুলনায় সলিড স্টেট ড্রাইভ, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে SSD, এটি ব্যবহারে অনেক সুবিধা রয়েছে, যার মধ্যে প্রধানত হলো অত্যন্ত দ্রুত গতি, কম শক্তি খরচ, যান্ত্রিক অংশ না থাকায় অধিক নির্ভরযোগ্যতা এবং কম শব্দ উৎপন্ন করে। SSD ডাটা পড়তে এবং লিখতে দ্রুত, অনেক দ্রুত কাজ করে, যার ফলে অ্যাপ্লিকেশন দ্রুত লোড হয় ও ফাইল ট্রান্সফারের সময়ও কম লাগে। SSD ডেটা অ্যাক্সেসের জন্য ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করে, যা হার্ড ডিস্কের যান্ত্রিক ডিস্কের চেয়ে অনেক দ্রুত ডেটা পড়তে এবং লিখতে পারে। এতে অপারেটিং সিস্টেম, অ্যাপ্লিকেশন এবং ফাইল দ্রুত লোড হয়। এসএসডিতে কোনো স্পিনিং ডিস্ক বা যান্ত্রিক অংশ থাকে না, ফলে এটি শারীরিক ঝাঁকুনি, কম্পন এর প্রতি অনেক বেশি সহনশীল। এতে যান্ত্রিক ব্যর্থতার ঝুঁকি কমে যায়। SSD কম শক্তি ব্যবহার করে, যা ল্যাপটপের ব্যাটারির আয়ু বাড়াতে এবং ডেস্কটপের বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করে। যেহেতু এসএসডিতে কোনো ঘুরন্ত যন্ত্রাংশ নেই, তাই এটি প্রায় শব্দহীনভাবে কাজ করে। এইচডিডি এর যান্ত্রিক শব্দ থেকে ভিন্ন। SSD এর দ্রুত ডেটা অ্যাক্সেসের কারণে কম্পিউটার দ্রুত চালু হয় এবং ডেটা পুনরুদ্ধার করাও সহজ হয়। এসএসডিতে ডাটা কপি ও স্থানান্তর অনেক দ্রুত হয়, যার বড় ফাইল নিয়ে কাজ করা বা ডেটা ব্যাকআপের সময় অনেক বাঁচে। ধন্যবাদ সবাইকে।